Good morning, hello my dear friends. আজকে আমরা মাধ্যমিক 2026-এর যে টেস্ট এক্সাম হবে সে সম্পর্কে আমরা আজকে বিশেষভাবে জেনে নেব। কোথায় কীরকম প্রশ্ন হয়, কী প্রশ্ন আমাদের পড়া উচিত, কোন কোন প্রশ্নগুলো আমাদের পড়লে বা কোন কোন টপিক থেকে আমরা পড়লে বাংলা পরীক্ষাতে আমরা খুব ভালোভাবে মার্কস পেয়ে যাব এবং আমরা স্কুল যে টেস্ট এক্সাম, সেই টেস্ট এক্সামে আমরা কিন্তু কোয়ালিফাই করে যাব। তার জন্য যে যে বিষয় আমাদেরকে পড়তে হবে, আমি আজকে ঠিক সেই সব বিষয়গুলোকেই আলোচনা করব। তাই তোমরা যারা লাইভে দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবে। আর যদি তো কোনো ফ্রেন্ড বা কোনো বড় ভাই দেখছো ভিডিওটা, তো অবশ্যই তোমার ছোট ভাই বা আপনার ছেলে মেয়েকে অবশ্যই একটু ভিডিওটা দেখার সহযোগিতা করবেন, যাতে এই ভিডিওটা অনেকটা তার পক্ষে হেল্পফুল হয়ে যাবে। তো বেশি দেরি নাই যে আমাদের মাধ্যমিক পরীক্ষা টেস্ট এক্সাম বিভিন্ন স্কুলে রুটিন দিয়ে দেওয়া হয়েছে, তাই সবাই মনোযোগ সহকারে পড়তে হবে এবং মাধ্যমিকে একটা ভালো ফল পাবে ঠিক সেই আশাটাই করতে হবে। তাই আজকে আমি শুরু করছি আমাদের এই আলোচনা সেশন বা আলোচনার পর্ব। আমরা যেটা সবচেয়ে প্রথম দেখব সেটা হচ্ছে, যেটা আমরা প্রথম দেখব যে 1 নম্বরের প্রশ্ন এবং এসএকিউ, এমসিকিউ এসবগুলো তো অবশ্যই থাকে। তো এগুলো নিয়ে আমি আলোচনা করব না, কারণ এগুলো তো সমস্ত বই থেকে হয়, তো পুরো টপিক থেকে হয়। তো আমরা আলোচনা করব ডেসক্রিপটিভ বিষয়গুলি, কোন কোন অধ্যায় থেকে ডেসক্রিপটিভ প্রশ্ন হয়, আমরা আজকে শুধু সেসবগুলোই দেখব বা আমরা আজকে সেসবগুলোই আলোচনা করব। তার জন্য অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে হবে, নাহলে একটু দেখলে স্কিপ করলে অবশ্যই সেই ভিডিওটা বুঝতে পারা যাবে না। তো শুরু করছি আমাদের সেই প্রথম সেশনটি। 3 নম্বর দাগে যে সমস্ত প্রশ্নগুলি থাকবে সেগুলি হচ্ছে একটা গল্প থেকে কি কি প্রশ্ন থাকতে পারে। 3 নম্বর দাগে যে গল্প থেকে কি কি প্রশ্ন হতে পারে, যেমন বহুরূপী, তার পথের দাবি, নদীর বিদ্রোহ, এই তিনটি গল্প থেকে খুব সম্ভবত একটি অথবা দুটি প্রশ্ন থাকবে। তাই আমরা এই তিনটি গল্প বেশি চাপ নিয়ে পড়ব না, আমরা এই তিনটি গল্প একটি অথবা দুটি, হ্যাঁ, প্রশ্ন থাকতে পারে। তাই আমরা যে কোনো দুটি গল্প খুব ভালোভাবে পড়ব এবং সেখান থেকে অবশ্যই অবশ্যই একটা ভালো মার্কস পেয়ে যাব। টেস্টে মানে যে 3 নাম্বার থাকবে সেখান থেকে আমরা অবশ্যই কিন্তু 3 মার্কস পেয়ে যাব। তারপর কবিতা, মানে তিনের দাগে বা 3 মার্কের জন্য কোন কোন কবিতা আমরা পড়ব বা কোন কোন কবিতা পড়লে আমাদের পক্ষে হেল্পফুল হবে। তার জন্য পড়তে হবে আমাদেরকে অশোকে একজন, তারপরে আফ্রিকা, আফ্রিকা, তারপর প্রলয় উল্লাস, তারপর সিন্ধু নদীর তীরে, এবার অস্ত্রের বিরুদ্ধে গান। এই সমস্ত অধ্যায় থেকে অবশ্যই আমরা 3 নম্বরের জন্য পেয়ে যাব একটা প্রশ্ন। এখান থেকে কয়েকটা 3 নম্বরের প্রশ্ন হবে, সেই সমস্ত প্রশ্নগুলো কিন্তু এই কটা বিষয় থেকেই হবে। তো আমরা তার জন্য খুব ভালোভাবে দেখে নেব কোন কোন প্রশ্নগুলো পড়লে আমাদের পক্ষে খুব হেল্পফুল হবে। বহুরূপী আমি টার্গেট করব সবচেয়ে আমার পক্ষে যেটা খুবই সহজ টপিক 3 নম্বরের জন্য। যেমন বহুরূপী থেকে যে আমি কী কী পড়তে পারি, বহুরূপীতে পড়ব জগদীশবাবু যে কী কাণ্ড করেছেন, বা শোনেননি হরিদা, জগদীশ বাবুকে কাণ্ডটি কী, ঠিক এইরকম এরকম প্রশ্নগুলি আমি 3 নম্বরের জন্য পড়ব। তো আমরা 3 নম্বরের জন্য কী কী পড়বো আমরা বুঝতে পারলাম। টেক্সটের গল্প এবং কবিতা থেকে কোন কোন অধ্যায়ে কী কী পড়ব। নেক্সট আমরা যেটা দেখে নেব, নেক্সট আমরা দেখে নেব যে চারের দাগে কয়েকটি প্রশ্ন থাকে, 5 নম্বরের প্রশ্ন। আমরা কিন্তু এখান থেকে দেখে নেব ভালোভাবে 5 নম্বরের জন্য কোন কোন গল্প আমরা পড়ব। আমরা একদম সেই সমস্ত গল্পকে পড়ব যেগুলো থেকে অবশ্যই অবশ্যই আমরা কমন পাবো। তো 5 নম্বরের জন্য পড়ব কোনগুলি, তো তার জন্য কোনগুলি পড়ব, যেমন 1 নম্বর জ্ঞানচক্ষু। জ্ঞানচক্ষু থেকে একটা 5 নম্বর প্রশ্ন হয়, তো আমরা অবশ্যই জ্ঞানচক্ষুটাকে ভালোভাবে পড়ব 5 নম্বরের জন্য। তারপরে বহুরূপী এবং পথের দাবি, আমরা খুব ভালোভাবে যদি দুটো অধ্যায় বা দুটো চ্যাপ্টারকে পড়ি, যেমন বহুরূপী কিংবা জ্ঞানচক্ষু, এই দুটো চ্যাপ্টার, দুটো গল্প যদি আমরা খুব ভালোভাবে পড়ি, তো অবশ্যই একটা 5 নম্বরের অ্যান্সার দিতে পারবো, যেটা আমাদের পক্ষে খুব ভালো একটা মার্কস পাই দিতে পারবে। কোন কোন টপিকগুলো, কোন কোন গল্প, যেমন ধরো জ্ঞানচক্ষু, এটা খুবই একটা ইজি গল্প, এটা কোনো হার্ড গল্প না। এটা সামারিটা যদি আমরা ভালোভাবে বুঝতে পারি, তা অবশ্যই আমাদের এই গল্পটাতে খুব নাম্বার পরীক্ষাতে স্কোরিং করার জন্য বা টেস্ট পরীক্ষায় একটা স্কোরিং করার জন্য খুব হেল্পফুল হবে। নেক্সট আমরা যেটা পড়বো একদম ইজি গল্প, সেটা হচ্ছে বহুরূপী। বহুরূপী থেকে কি কি পড়বো আমরা? বহুরূপী গল্পটা কিন্তু আমাদের কাছে খুবই ইজি গল্প, আমরা বহুরূপীটাকেও পড়তে পারি। তাহলে বহুরূপী থেকেও কিন্তু যদি প্রশ্ন হবে একটা 5 নম্বরের প্রশ্ন, যদি আমাদের এখানে 5 নম্বরে তিনটি টপিক থেকে গল্প হবে, মানে চারের দাগে যে 5 নম্বর প্রশ্নটা থাকবে, দুটো প্রশ্ন থাকবে, তার মধ্যে একটা প্রশ্ন করতে হবে, একটা প্রশ্ন করতে হবে। তার জন্য অধ্যায় মানে অধ্যায় হবে তিনটে বা তিনটে বিষয় থাকবে। কি কি? জ্ঞানচক্ষু, বহুরূপী এবং পথের দাবি। এই তিনটে বিষয় থেকে, মানে এই তিনটে চ্যাপ্টার থেকে মোট দুটো প্রশ্ন হবে, আর দুটো প্রশ্ন থেকে আমাকে একটা প্রশ্ন অ্যান্সার দিতে হবে। আমি যেটা ভালো মানে বেশি বুঝি বা আমার চোখে যেটা ভালো লাগে, হয় আমি দুটো গল্প পড়বো, যেমন একটা জ্ঞানচক্ষু এবং বহুরূপী, এই গল্প দুটো খুবই কিন্তু ইজি, একদম ইজি গল্প। তাহলে এই গল্প দুটো পড়লেই আমার পক্ষে কিন্তু একটা 5 নম্বরের অ্যান্সার দেওয়া খুবই ইজি হয়ে যাবে। নেক্সট আমরা যে 5 নম্বরের, পাঁচের দাগে যে 5 নম্বরের একটা প্রশ্ন থাকে, পাঁচের দাগে যে 5 নম্বরের একটা প্রশ্ন থাকে, সেটা সম্ভবত থাকে কবিতা থেকে। কবিতা থেকে যে প্রশ্নটা হবে, আমি সেই প্রশ্নটা পড়ব। কবিতা থেকে একটা 5 নম্বর প্রশ্ন হবে, যে 5 নম্বরের প্রশ্নটা কবিতা থেকে কোন কোন কবিতা থেকে হতে পারে, এখান থেকে আমি মাত্র চারটে কবিতা সিলেক্ট করব। সেই চারটে কবিতা থেকেই আমি একটা কিন্তু 5 নম্বরের একটা প্রশ্ন পাবো। তোমরা যারা ভিডিওটা দেখছো, তারা অবশ্যই যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ এইরকম একটা ইনফরমেটিভ ভিডিও তোমাদের সামনে নেক্সট আমি আবার নিয়ে আসতে চলেছি খুব শীঘ্রই। তাই তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবে, যাতে পরবর্তীতে তোমাদের সকলের খুব হেল্পফুল হয় এরকম আর কি। যেমন কবিতা, কোন কোন কবিতা পড়বো আমরা? যেমন আয় আরও বেঁধে বেঁধে থাকি, অসুখী একজন, আর তারপর প্রলয় উল্লাস এবং সিন্ধু নদীর তীরে। আমাদের এখানে চারটে কবিতা থেকে একটা 5 নম্বরের অ্যান্সার লিখতে হবে। প্রশ্ন থাকবে মাত্র দুটো, প্রশ্ন থাকবে মাত্র দুটো। আমরা এখান থেকে একটা প্রশ্ন, তাই আমরা একদম পারফেক্টভাবে সিলেক্ট করে নেব যে আমরা কোন প্রশ্নটা অ্যাটেন্ড করব, আমাদের কোন কবিতাটা প্রথমে ভালো লাগে, আমরা আগে সেটাকে সিলেক্ট করে নেব। এবং সবচেয়ে যেটা সহজ মনে হবে আমার পক্ষে, যে আমি এই কবিতাটা পড়লে আমার পক্ষে হেল্পফুল হবে, তাই আমি সেটাকে সিলেক্ট করব। কোনটা? যদি কারোর ভালো লাগে আয় আরও বেঁধে বেঁধে থাকি এবং অসুখী একজন, অসুখী একজন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, অসুখী একজন, এই দুটো কবিতা পড়লে অবশ্যই আমার মনে হয় যে একটা 5 নম্বরের প্রশ্ন থাকবে, পাঁচের দাগে যে 5 নম্বরের একটা কবিতা থেকে প্রশ্ন থাকবে, অবশ্যই সেটা কিন্তু পারা যাবে।
অবশ্যই পারা যাবে। তাহলে কি আমরা খুব অল্প পড়ে কিন্তু অলরেডি আমরা একটা ভালো স্কোরিং করতে পারবো। নেক্সট আমরা দেখে নেব যে প্রবন্ধ, ছয়ের দাগে প্রশ্ন থাকবে প্রবন্ধ থেকে। বাংলা মাধ্যমিক যে 2026-এর, হ্যাঁ, যে টেস্ট এক্সাম, স্কুলের যে টেস্ট এক্সাম হবে, সেই টেস্ট এক্সামে ছয়ের দাগে থেকে যে সমস্ত প্রশ্নগুলি হবে, যেমন ছয়ের দাগে মাত্র প্রবন্ধ থেকে প্রশ্ন হয়। প্রবন্ধ আমাদের মাত্র দুটো প্রবন্ধ আছে। এক নম্বর হচ্ছে হারিয়ে যাওয়া কালিকলম, এক নম্বর হচ্ছে হারিয়ে যাওয়া কালিকলম। দুই নম্বর হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান। মানে কারোর যদি বাংলা ভাষায় বিজ্ঞান অসুবিধা হয়, পড়তে অসুবিধা হয় কিংবা বুঝতে অসুবিধা হয়, তাহলে সে অবশ্যই হারিয়ে যাওয়া কালিকলমটা পড়তে পারে। হারিয়ে যাওয়া কালিকলমটা একদম ইজি, এখান থেকে একটা 5 নম্বরের প্রশ্ন উত্তর দেওয়া যাবে। তাই ছয়ের দাগে আমরা অবশ্যই অবশ্যই খুব ভালোভাবে পড়বো, সেটা হচ্ছে হারিয়ে যাওয়া কালিকলম। এখান থেকে আমরা যদি পড়ি তা অবশ্যই একটা ভালো স্কোরিং, ভালো মার্কস পেয়ে যাবো, একটা 5 নম্বরের ভালো একটা 5 নম্বরের একটা উত্তর দিতে পারবো। তাহলে অবশ্যই আমরা হারিয়ে যাওয়া কালিকলম থেকে পড়বো, এখান থেকে কিন্তু আমরা একটা মার্কস দিতে পাবো। নেক্সট আমরা যে টপিকে আমরা যাব সেটা হচ্ছে যে নাটক। এর পরবর্তীতে আছে নাটক। নাটকে একটাই নাটক আছে, সেটা হচ্ছে সিরাজদৌল্লা। সিরাজদৌল্লা নাটক থেকে বেশ কয়েকটা প্রশ্ন নয়, মাত্র দুটো প্রশ্ন থাকবে। তার মধ্যে আমাদেরকে একটা প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে। আর এই একটা প্রশ্ন অ্যাটেন্ড করলেই আমরা কিন্তু এখানে এই দাগে যে সাতের দাগে যে প্রশ্নটা হয় সেটা কিন্তু আমরা অবশ্যই পেরে যাব। তো এই যে শর্ট টাইম, এই যে শর্ট টাইমে যদি আমরা একটা শর্ট টাইমে যদি একটা ভালো হেল্পফুল হয়, তবে আমার মনে হয় এই ভিডিওটাতেই খুব হেল্পফুল হবে। শর্ট টাইমে, একদম শর্ট টাইমে একটা পুরো সিলেবাস কভার। তো নেক্সট আমরা সিরাজদৌল্লা থেকে যে একটা দুটো প্রশ্ন হয় তার জন্য আমরা কয়েকটা প্রশ্ন পড়তে পারি। তো যাদের কাছে প্রশ্ন নেই, যে একটা ইনফরমেটিভ কোন কোন প্রশ্নগুলো পড়লে খুব ভালো হয়, তো অবশ্যই তারা কমেন্ট করবে। তাদের কমেন্টে আমি কিন্তু অবশ্যই সেই প্রশ্নটা প্রোভাইড করে দিতে পারি, সেই টপিকের প্রশ্ন আমি প্রোভাইড করে দেবো একদম ফ্রি অফ কস্টে। আর তোমরা যদি এখনও পর্যন্ত ইনফরমেটিভ কোনো গ্রুপ মাধ্যমিক রিলেটেড বা এই study related, study material related কোনো গ্রুপে যদি যুক্ত হয়ে না থাকো, তারা অবশ্যই আমার এই চ্যানেলে যুক্ত হয়ে যাবে।
ডেসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা যুক্ত হয়ে যাবে। ওখানে কিন্তু আমি ইনফরমেটিভ, বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও কিংবা ইনফরমেটিভ স্টোরি, যেগুলো আমাদের মাধ্যমিকের জন্য দরকার, আমি সেগুলো কিন্তু প্রোভাইড করে থাকি। তো নেক্সট আমরা দেখে নেব যে সহায়ক পাঠ। এবার আমাদের যে সহায়ক পাঠ থেকে হবে, সেটা হবে আটের দাগে সহায়ক পাঠ। আটের দাগে সহায়ক পাঠ থেকে কোনি থেকে প্রশ্ন আসবে, কোনি। তো আমরা কোন কোন কোনিতে প্রথমত আমাদের টার্গেট থাকবে প্রথম সমস্ত চরিত্রগুলোকে পড়া, চরিত্রগুলোকে একটু ভালোভাবে পড়া। সেখান থেকে কিন্তু একটা প্রশ্ন হয়, সেখান থেকে সেই কোনি প্রশ্নটা কিন্তু ওই চরিত্রগুলো কিংবা বিভিন্ন রেফারেন্স বই থেকে যে 10টা 15টা প্রশ্ন থেকে এটা পড়লে আমার মনে হয় কোনি বইয়ে থেকে, কোনি থেকে যে প্রশ্নটা হবে সেটা অবশ্যই কমন পেয়ে যাবে। কিন্তু সবচেয়ে বেশি যেটা পড়তে হবে সেটা হচ্ছে চরিত্রগুলো, যে কোনি বইটাতে যে কয়জন চরিত্র আছে, মেন মেন চরিত্র, তাদের চরিত্রগুলো পড়লেই কিন্তু খুব ভালো হবে। সেখান থেকে অবশ্যই কমন পেয়ে যাব। যদি কারোর কোনি থেকে প্রশ্ন দরকার হয় যে স্যার আমাদের কোনি থেকে কয়েকটা প্রশ্ন দিন, তাহলে অবশ্যই সে কমেন্ট করবে, আমি তাকে যে সমস্ত প্রশ্নগুলো হতে পারে টেস্টের জন্য, তো অবশ্যই আমি প্রোভাইড করে দেবো তার জন্য। নেক্সট আমরা দেখে নেব যে চলচ্চিত্র গদ্য এবং বঙ্গানুবাদ, মানে যে একটা ইংরেজিতে স্টোরি থাকবে, সেই স্টোরিটাকে বাংলাতে অনুবাদ করতে হবে। এর জন্য তোমরা দুটো রেফারেন্স পেতে পারো। এই যে তুমি, কেউ যদি মনে করে আমি স্যার আমি তো ইংলিশ না, আমি তো ইংলিশ পারবো না, তাহলে কি করতে হবে? তার জন্য আমরা দেখে নেব সংলাপ। তার জন্য আমরা দেখে নেব সংলাপ কিংবা প্রতিবেদন। এই কিন্তু ইংলিশে যে সামারি বা রাইটিংটা থাকবে তার পরিবর্তে কিন্তু থাকবে সংলাপ আর প্রতিবেদন। সংলাপ এবং প্রতিবেদন আমরা সবচেয়ে বেশি ফোকাস করব সংলাপের উপর, কারণ সংলাপটা অবশ্যই আমরা নিতে পারবো। সংলাপ মানে হচ্ছে কারোর সঙ্গে কথাবার্তা বলা, যেমন বন্ধু ফ্রেন্ডের সঙ্গে ফ্রেন্ডে যেমন কথাবার্তা কই, যে একটা সংলাপ, যে তোমার নাম কি বা তুমি কি করো, সে যেরকম একটা বলে কোনো বিষয় নিয়ে আমরা যখন আলোচনা করি, যেমন মাধ্যমিক পরীক্ষা কবে হবে, কোন পরীক্ষাটায় কি লিখবো, কি আসতে পারে, যে এরকম একটা আলোচনা করি, এরকমকেই কিছুকে বোঝানো হয় সংলাপ। তা তোমরা যদি কেউ বুঝতে না পারো সংলাপ কি, তো অবশ্যই কমেন্টে জানাবে, আমি তার জন্য আরেকটা সুন্দর সংলাপের ওপর যে কীরকমভাবে লিখতে হয় কি, সেটা আমরা অবশ্যই জানিয়ে দেবো, সেটা আমি জানানোর চেষ্টা করব খুব ভালোভাবে। নেক্সট আমরা দেখব প্রতিবেদন। প্রতিবেদনটা ঠিক যে যারা ইংলিশে পারবে না, যে ইংলিশের এরা যে সামারি বা রাইটিং থাকবে, যেটা তোমরা লিখতে পারবে না, বাংলাতে বঙ্গানুবাদ করতে পারবে না, সে কিন্তু বিভিন্ন প্রতিবেদন যেগুলো আছে, প্রতিবেদনগুলো কিন্তু লিখতে পারো। প্রতিবেদন থেকে কিন্তু অনেকটা প্রশ্ন কমন আসে বা প্রতিবেদন হচ্ছে অনেকটা সহজ বিষয়, তার জন্য তুমি একটা প্রতিবেদনও লিখতে পারো, প্রতিবেদনটাও পড়তে পারো। এখান থেকে পড়লে, একটা প্রতিবেদন লিখলে কিন্তু তোমার যে ইংলিশে স্টোরিটাকে বাংলা অনুবাদ করতে হবে, সেটা কিন্তু এই যে প্রতিবেদন কিংবা সংলাপ থেকে পড়লে অবশ্যই সেটা মেকআপ হয়ে যাবে। আর নেক্সট আমরা সর্বশেষে যেটা পড়ব সেটা হচ্ছে একটা রচনা। এই রচনা থেকে কিন্তু আমাদের অনেকটা নাম্বার ক্যারি করে, যেখানে 10 নাম্বার থাকে, একটা 10 নাম্বার থাকে, যেটা আমরা যদি পড়ি ভালোভাবে, একজন স্টুডেন্ট যদি এই 10 নম্বর পাওয়ার জন্য যদি ভালোভাবে পড়ে, কিন্তু তার জন্য কয়েকটা সিলেক্টেড রচনা পড়ে নেওয়ার পর যে তার একটা এক্সপিরিয়েন্স চলে আসবে, সেটা দিয়ে কিন্তু একটা মাধ্যমিকে ফুল মার্কস পাওয়া যেতে পারে। তো আমি ঠিক সেরকম কয়েকটা রচনা আমি বলছি, যেগুলো পড়লে কিন্তু খুবই হেল্পফুল হবে। যেমন দেখো, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, একটি ভ্রমণের অভিজ্ঞতা, কিংবা তোমার জীবনের লক্ষ্য কী, কুসংস্কার প্রতিরোধ ছাত্র সমাজের ভূমিকা, তারপরে সমাজ কল্যাণে ছাত্র সমাজের ভূমিকা, বাংলা ঋতু বৈচিত্র্য, একটি অলৌকিক অভিজ্ঞতা, কিংবা সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা, একটি স্মরণীয় ঘটনা, বিশ্ব উষ্ণায়ন সমস্যা ও সমাধান, একটি বইয়ের আত্মকথা। অবশ্যই এই সমস্ত যদি আমরা স্টোরিগুলো পড়ে থাকি বা এই সমস্ত রচনাগুলো যদি আমরা বিভিন্ন রেফারেন্স বই কিংবা কারোর যদি এই সমস্ত রচনাগুলো প্রয়োজন হয়, তা অবশ্যই তারা কমেন্টে জানাবে। আমি কিন্তু তাদের জন্য সেই নোটটা প্রোভাইড করে দেবো কোনো একদম ফ্রি অফ কস্টে। আর এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য তোমরা সবাই আমার চ্যানেলে যুক্ত হয়ে যাবে। আর আগামীকালকে অবশ্যই আমি আর একটা নতুন বিষয়ে তোমাদের জন্য আলোচনার পর্ব নিয়ে আসবো। তো তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবে। যদি কারোর একটি করে মক টেস্ট দরকার হয় যে স্যার আমরা একটা মক টেস্ট দিতে চাই, তাহলে অবশ্যই তোমরা কমেন্টে সেটা বলে দেবে, আমি সময় মতো সেটার ব্যবস্থা করে দেবো। এবং যাতে তোমরা মাধ্যমিকে একটা খুব ভালো মার্কস পাও, তার জন্য আমি সেই ব্যবস্থাও করে দেবো। তা তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলে, তাদের অসংখ্য ধন্যবাদ। এবং তোমরা অবশ্যই যেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বন্ধুদেরকে এই ইনফরমেটিভ ভিডিওটা অবশ্যই পাঠিয়ে দেবে, কারণ এই যে একটা ছোট্ট সামারি ভিডিও, এখানে কিন্তু তোমাদের পুরো মাধ্যমিকের বাংলা টপিকটাই আমি ক্লিয়ার করার চেষ্টা করলাম যতদূর পারা গেল। যদি কারোর প্রশ্ন দরকার হয় তো অবশ্যই কমেন্ট করবে, আমি সেই প্রশ্নগুলোকে প্রোভাইড করে দেবো।